সকাল সকাল ফ্রি ফায়ারের এক অন্যতম ইউটিউবার JAYED Gaming, এরও কিন্তু ভিভেজ আছে, অনেকে হয়তো বা চেনেন। এর কিছু প্রশ্ন করব, এ যদি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারে এর জন্য থাকতেছে নগদ এক হাজার টাকা।
সত্যি তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো ইনশাল্লাহ আমি তো এক হাজার টাকা উইন হবই।
আচ্ছা ভাই, আমি প্রশ্নের দিকে যাই। আপনি কি প্রস্তুত ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, প্রস্তুত আমি।
আপনি free fire কবে থেকে খেলেন?
free fire আজকে থেকে মোটামুটি সাত বছর ধরে ভাই।
সাত বছর যেহেতু খেলেন, হয়তো বা আপনার কাছে সিজন টু আছে। আপনার কাছে কি বিলাক হিপ হপ আছে?
না ভাই, ব্ল্যাক হিপ হপ নাই, কারণ সেই সময় আমি আসলে টপ আপ করতাম না।
সাত বছর গেম খেলে, আমরা প্রশ্নটা সঠিক নিব কি ভুল নিব আপনার ইউআইডি চেক দিয়ে নিব। ওকে, কমেন্টে কিন্তু ভাই আমি দেখতে চাই যে আপনার আইডির বয়স কত। এখন নর্মালি আইডি কতদিন ওপেন করছেন এটা কিন্তু আপনার প্রোফাইলে দেখা যায়, প্রোফাইলে গেলে দেখা যায়।
দেখা যায়, দেখা যায়, হ্যাঁ প্রোফাইলে দেখা যায়।
ওকে ঠিক আছে, আমরা দেখবো। এই প্রশ্নটা আমরা জাস্ট একটু পেন্ডিং এ রাখলাম। ওকে, আমরা দ্বিতীয় প্রশ্নে গেলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এক ম্যাচে ভাই সর্বোচ্চ কত কিল করেছেন?
এক ম্যাচে সর্বোচ্চ সাঁইত্রিশ আটত্রিশটা কিল করছি।
এটার কি আপনি প্রমাণ দিতে পারবেন?
অবশ্যই ভাই, কারণ যখন হচ্ছে নতুন নতুন সিজন আসে তখন বট ম্যাচ পড়ে ভাই, ঠিক আছে? আর বট ম্যাচে যে পরিমাণ কিল করা যায়, এটা অন্যান্য নর্মালি তখন ধরেন যে হিরোইক উঠে যায় বা মাস্টার উঠে যায়, তখন কিন্তু পসিবল না। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই, এটা যদি পূর্ব আপনি আমারে দেখাইতে পারেন তাহলে এই প্রশ্নটা আপনার সঠিক হবে। দেন আমরা এটাও পেন্ডিং এ রাখলাম। ওকে ভাই, আমি তিন নম্বর প্রশ্ন যাচ্ছি। ওকে, আপনি কি রেডি?
অবশ্যই, হ্যাঁ ভাই অবশ্যই প্রস্তুত ভাই।
প্রতিদিন আপনি কত ঘন্টা free fire গেম খেলেন?
প্রতিদিন আহ, চার থেকে পাঁচ ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা খেলি ভাই।
ওকে ঠিক আছে, আমরা এটাও চেক করব তার আইডি দিয়ে। দেন আমরা এই প্রশ্নের উত্তরও পেন্ডিং রাখলাম।
ভাই এই প্রশ্নের উত্তর পেন্ডিং রাখার কোনো অপশন নাই, কারণ আমি যখন লাইভে লাইভ করি তখন মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার উপরেই লাইভ করি ভাই।
এখন ভাই এটা তো আমার চেক করা লাগবে, তো আপনি
ভাই এটা চেক করার কিছু নাই, যারা অডিয়েন্স আছে তারা জানে, যারা আমাদের ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সব করা প্রশ্নের উত্তরই কিন্তু পেন্ডিং আছে। আমি সব সবগুলাই চেক করবো। চেক করার পরে আপনি যদি ভাই উত্তর যদি সঠিক হয় তাহলে আপনার হচ্ছে বিকাশ নাম্বারটা ভিডিওর মধ্যে দেন, আমি বিকাশে পাঠিয়ে দিব।
ভাই ভাই আপনি এ তো তাহলে তো ফটকাবাজি হলো ভাই, আপনি বাসায় যায় তো টাকা দিবেন না ভাই।
না না না, দিব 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 দিব। ঠিক আছে জাহিদ ভাই।
ভাই নগদ নগদ পুরস্কার চাই ভাই, নগদ পুরস্কার।
আচ্ছা ঠিক আছে জাহিদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, আসলে সঠিক দিয়েছেন কি ভুল দিয়েছেন মানে দু একদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন। বাট আপনার বিকাশ নাম্বারটা অবশ্যই আমাকে দেন। তো ভাই আজকের ভিডিওটা আমাদের এখানে ক্লোজ করতে হচ্ছে, ভালো থাকবেন।
ভাই আপনি তো বিকাশ নাম্বার নিতেছেন না, ভিডিও ক্লোজ করে দিচ্ছেন, পরে যদি টাকা না দেন।
না না না, দিব ভাই, দিব দিব। সো গাইস, এই ভিডিওটা এখানে আমাদের ক্লোজ করতে হচ্ছে কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে।